একবার একটি হারেসা নামক সাপ কান্না করে মুসা নবীকে বলছে, হে নবী, আপনি একটু আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করুন যাতে আখিরি নবীর কাছে আমি ক্ষমা না চাওয়া পর্যন্ত, নবীর সাথে আমি সাক্ষাৎ না করা পর্যন্ত আমার যেন হায়াত বৃদ্ধি করে দেওয়া হয়। তখন হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে বলছেন, হে আল্লাহ, আখিরি নবী তো আসবে সবার শেষে, তিনি আসতে তো অনেক দেরি, আমার হারেসা সাপ এ অবস্থায় কিভাবে থাকবে? হে আল্লাহ, তুমি তার হায়াত বৃদ্ধি করে দাও। তখন আল্লাহ তাআলা এক গাইবী আওয়াজের মাধ্যমে মুসা নবীকে জানিয়ে দিলেন, হে মুসা, আমি তোমার দোয়া কবুল করে নিলাম, হারেসার হায়াত বৃদ্ধি করে দিলাম। একটি সময় গিয়ে এই সাপটি মদিনা থেকে মক্কার দিকে রওনা দিল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে কান্না করে চলেছেন, আর এই সাপটি মদিনায় কান্না করছে। তখন এই সাপটি বুকের উপর ভর করে মক্কার দিকে রওনা করলেন আমার নবীর কাছে মাফ চাওয়ার জন্য। আর এই সাপ 6 মাস পর্যন্ত বুকে ভর করে আবু জেহেলের বাড়ির সামনে দাঁড়িয়ে গিয়েছে, অতঃপর ক্লান্ত হয়ে গিয়েছে। তাই সে ক্লান্ত হওয়ার কারণে আবু জেহেলের বাড়ির সামনেই ঘুমিয়ে পড়েছে। সকালবেলা সেই বেঈমান আবু জাহেল ঘর থেকে বেরিয়ে যখন তার বাড়ির সামনে সাপটিকে দেখল, তখন একটি লাঠি নিয়ে সাপটির গায়ে আঘাত করা শুরু করলো। তখন সাপটি কান্না করে বলছে, হে আবু জাহেল, তুমি আমাকে মারিও না, আমি সাপ নয়, আমি একজন মানুষ। তখন আবু জাহেল বলে, হে আমার বিবি, ওরে আমার সৈন্যরা, তোরা তাড়াতাড়ি আয়, এমন ঘটনা আমার জীবনেও আমি দেখি নাই। তখন তারা সবাই সেখানে এসে উপস্থিত হলো এবং আবু জাহেল তাদেরকে বলল, আমি সকালবেলা এই সাপটিকে আমার বাড়ির সামনে দেখলাম, আর আমি যখন আঘাত করলাম সাপটিকে, তখন দেখি সাপটি মানুষের মতো কথা বলে। বেঈমান আবু জাহেল তখন সাপটির গায়ে আঘাত করা শুরু করলো। তখন সাপটি আবার কান্না করতে করতে বলতে লাগলো, হে আবু জাহেল, তুই আমাকে আর মারিস না, আমাকে একবারের জন্য নবীর সাথে দেখা করতে দে, একবার নবীর কাছে আমাকে যেতে দে, আমাকে মাফ চাওয়ার জন্য নবীর কাছে যেতে হবে। একবার যদি আমার নবী আমাকে মাফ করে দেয়, তারপরে তোর যত মন চাই আমাকে মারিস, আমি তোকে বাধা দেব না, আমার জীবনটা নষ্ট করিস না রে, একটু আমাকে যেতে দে। তখন আবু জাহেল সৈন্যদেরকে বলল, এই সাপের গলায় তাড়াতাড়ি বেড়ি পরিয়ে দাও, সাপের গলায় শিকল পরিয়ে দাও। অতঃপর সাপের গলায় শিকল পরিয়ে তাকে খুঁটির সাথে বেঁধে রাখা হলো এবং তার গায়ে আঘাত করা শুরু করলো।
আবার এবার হারেসা কান্না করে বলে, আমাকে যত মারার তুই মারিস, একবার তুই আমাকে মোহাম্মদের কাছে যেতে দে। সাপের মুখে মোহাম্মদের কথা শুনে আবু জাহেল তার বিবিকে বলল, হে বিবি, এই সাপের মুখ দিয়ে মোহাম্মদের নাম আসছে, মনে হচ্ছে এই সাপটি মোহাম্মদের জন্য পাগল, এই সাপটিকে তো ছাড়া যাবে না। এইভাবে সাপটিকে বেঁধে রেখে সারাদিন তার গায়ে আঘাত করা হলো। তখন সাপটি আবার কান্না করে বলছে, ও আবু জাহেল, তুই বুঝলি না রে, আমি যদি মোহাম্মদের কাছে যেতে না পারি তাহলে তো আমি মাফ পাবো না, আর আমি যদি মাফ না পাই তাহলে তো আমার জীবন ধন্য হবে না, আমি তো জান্নাতে যেতে পারবো না, আমাকে জাহান্নামে থাকতে হবে। ও আবু জাহেল, তুই একবারের জন্য হলেও আমাকে আমার নবীর কাছে যেতে দে। যদি মোহাম্মদ একবার আমাকে মাফ করে দেয় তারপরে তোর যত খুশি আমাকে ততই মারিস। তখন বেঈমান আবু জাহেল বলছে, তুই কথা বলিস না, তোকে মোহাম্মদ পাঠিয়েছে, কারণ বর্তমানে তার সাথে আমার ঝামেলা চলছে, সে তোকে পাঠিয়েছে আমার ক্ষতি করার জন্য। এইভাবে সাপটিকে সারাদিন সারা রাত মারার পর পরদিন সকালবেলা আবার সাপটিকে মারতে শুরু করলো। তখন সাপটি বলতে লাগলো, হে আবু জাহেল, তুমি আমাকে কেন মারছো সেটা আমি বুঝতে পেরেছি। আখিরি নবীর সাথে বেয়াদবি করার কারণে আজ আমার এই পরিণতি। ও আবু জাহেল, তোকে আমি কথা দিলাম, তোর যত মারতে মন চাই আমাকে ততই মারিস, কিন্তু একটিবারের জন্য হলেও তুই আমাকে আখিরি নবীর সাথে দেখা করার সুযোগ করে দে। হে আবু জাহেল, আমি যদি মোহাম্মদের কাছে গিয়ে মোহাম্মদের পায়ে পড়ে একটু চুমো দিতে পারি এবং আমাকে যদি মোহাম্মদ মাফ করে দেয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি মাফ নাও করে তাও আমি তোর কাছে ফিরে আসব, আমি তোকে কথা দিলাম। আবু জাহেল নবীর নাম শোনার কারণে আরো অনেক খেপে গেল, অনেক গরম হয়ে গেল। সাপটিকে মারতে মারতে তখন আবু জাহেল তার বিবিকে বলল, হে বিবি, তুমি আমার ঘর থেকে আমার লোহার চাবুকটা নিয়ে আসো। তখন সাপটিকে আবু জাহেল চাবুক মারতে মারতে এবার সাপের লেজের অংশটি কেটে ফেলল। তারপর আবু জাহেল তার বিবিকে বলল, হে আমার বিবি, তুমি আমার ঘরে গিয়ে লবণ নিয়ে আসো, এই সাপটি মোহাম্মদের জাদুর সাপ, এটিকে মেরে ফেলতে হবে। তখন লবণ এনে সাপের গায়ে লাগিয়ে দেওয়ার পরে সাপটি ছটফট করতে লাগলো এবং সাপটি কান্না করছে আর বলছে, হে আবু জাহেল, তুমি আমার শরীর থেকে কেটে নিয়েছো, আমার গায়ে লবণ লাগিয়ে দিয়েছো, আমি সহ্য করতে পারছি না, তবু এ রক্তমাখা শরীর নিয়ে তুমি একবার আমাকে আখিরি নবীর কাছে যাওয়ার সুযোগ করে দাও। মোহাম্মদের কাছে যদি আমি যাই এবং তার কাছে যদি আমি ক্ষমা পাই, তার কাছে গিয়ে আমি তোমাকে কথা দিলাম তোমার কাছে আবার ফিরে আসব।
আবু জাহেল সাপের কথাটি মানল না, তারপর আরও একটি টুকরো করে ফেলল। এইভাবে সাপটিকে মাঝখান থেকে যখন কাটা হয় তখন সাপটি আর সহ্য করতে না পেরে মাটির সাথে মাথা লাগিয়ে দিল। তখন সাপটি কান্না করে আল্লাহকে বলছে, হে আল্লাহ, আমি বুঝে গেছি এই বেঈমান আবু জাহেল আমাকে ছাড়বে না। আমি যদি নবীর কাছে না যেতে পারি তাহলে আমার জীবন ধন্য হবে না, নষ্ট হয়ে যাবে আমার জীবন। আমাকে তো মুহাম্মদের কাছে গিয়ে মাফ চাওয়ার জন্য সুযোগ করে দাও মাবুদ, না হলে ওই দুনিয়াতে গিয়েও আমি তো জাহান্নামের আগুন সইতে পারবো না। হে আল্লাহ, যত শাস্তি তোমার দেওয়ার আমাকে এই দুনিয়াতে দিয়ে দাও। অতঃপর একটি পর্যায়ে গিয়ে আবু জাহেল সাপটিকে মেরেই ফেলল। পুরোপুরি মেরে ফেলার পর আবু জাহেল তার বিবিকে বলল, এটি তো মুহাম্মদের সাপ, এটি মুহাম্মদের জাদুর সাপ, এটি পুনরায় আবার জীবিত হয়ে যেতে পারে, তাই এটিকে আগুনে পোড়ানো হবে। এটিকে যদি আগুনে পুড়িয়ে দেয় তাহলে এটি আর বাঁচতে পারবে না। অতঃপর সাপটিকে আগুনে পোড়াতে লাগলো। যখন সাপটি পুড়তে পুড়তে আগুনে পুড়ে ছাই হয়ে গেল, সেই ছাইগুলোকে একটি পাতিলে নিল এবং পাত্রটির মুখ বন্ধ করে দিল। এইবার আবু জাহেল তার বিবিকে বলছে, হে বিবি, আমরা তো মুহাম্মদের জাদুর সাপকে পুড়িয়ে ফেলেছি, এইবার মুহাম্মদকে গিয়ে পরীক্ষা করব, দেখব তার জাদুবিদ্যা কতটুকু রয়েছে। তাকে গিয়ে আমরা বলবো এই পাতিলের ভিতরে কি রয়েছে। অতঃপর বেঈমান আবু জাহেল মহল্লাতে ঘুরে ঘুরে মহল্লাবাসীকে বলছে, তোমরা কি দেখবে? এই দেখো, আমি মুহাম্মদের সাপকে মেরে ফেলেছি, তার জাদুর সাপকে আমি মেরে ওইটাকে আগুনে জ্বালিয়ে দিয়েছি। তখন সেই বেঈমান আবু জাহেল মহল্লাতে ঘুরছে আর এইসব কথা বলছে, আমি মুহাম্মদের জাদুর সাপকে মেরে ফেলেছি, মুহাম্মদের জাদুকে আমি শেষ করে দিয়েছি। এটা বলে বলে আবু জাহেল বোঝাতে চাইছে মহল্লাবাসীকে যে মুহাম্মদের চাইতে আমার ক্ষমতা বেশি। নাউজুবিল্লাহ। তখন আবু জাহেল তার সন্তানদেরকে আর সৈন্যদেরকে ডেকে বলল, চলো আমরা এই সাপটিকে নিয়ে মুহাম্মদের কাছে যাব এবং তাকে বলবো এই পাতিলের ভিতরে কি রয়েছে। সে যদি বলতে পারে তাহলে ভালো, আর যদি বলতে না পারে তাহলে আমরা তাকেও পিটিয়ে মেরে ফেলবো এবং জ্বালিয়ে দেব আর সাপের ছাইয়ের সাথে তাকে মিশিয়ে দেব। নাউজুবিল্লাহ। তখন সেই বেঈমান আবু জাহেল তার সৈন্যদেরকে নিয়ে আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন এবং তাকে ডাকতে থাকলো, হে মুহাম্মদ, এদিকে আসো এবং দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। তখন বিশ্ব নবী ঘর থেকে বেরিয়ে এসে আবু জাহেলকে দেখলো এবং তার হাতে একটি পাতিল দেখলো। তখন আবু জাহেল বলতে লাগলো, হে মুহাম্মদ, আমার এই পাতিলের ভিতরে কি রয়েছে? তুমি যদি বলতে পারো তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আর যদি বলতে না পারো তাহলে আমরা যে শাস্তি দেব সেটা তোমাকে মাথা পেতে নিতে হবে। তখন বিশ্বনবী বলল, আমি যদি বলতে পারি এই পাতিলের ভিতরে কি রয়েছে তাহলে তুমি কি কালেমা পড়ে মুসলমান হবে? তখন আবু জাহেল বলল, তুমি যদি বলতে পারো এই পাতিলের ভিতরে কি আছে তখন আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আর যদি বলতে না পারো তাহলে আমরা তোমাকে যে শাস্তি দেব সেটি তোমাকে মেনে নিতে হবে। তখন বিশ্বনবী বলল, হে আবু জাহেল, তোমার পাতিলের ভিতরে কি রয়েছে সেটি আমি না বলে যদি এই পাতিলের ভিতরে যে জিনিসটি রয়েছে সে নিজের মুখেই বলে তাহলে কি হবে? তখন আবু জাহেল বলতে লাগলো, তাহলে তো অনেক ভালোই হবে, ঘটনাটা আরো পরিষ্কার হয়ে যাবে। যদি এই পাতিলের ভিতরে কি আছে সে যদি নিজেই বলতে পারে নিজের মুখে তাহলে তো আমাদের কোনো সমস্যা নাই, আমি কালেমা পড়ে তখন মুসলমান হয়ে যাব। আর যদি পাতিলের ভিতরে কি আছে সেটি যদি কথা বলতে না পারে তাহলে আমরা তোমাকে যে শাস্তি দেব তুমি সে শাস্তি মেনে নিতে হবে। তখন বিশ্বনবী বললেন, ঠিক আছে, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। এই পাতিলের ভিতরে কি রয়েছে সেটা যদি কথা বলতে পারে তাহলে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, আর যদি কথা বলতে না পারে তাহলে তোমরা যে শাস্তি দেবে সেটি আমি মাথা পেতে নেব। অতঃপর আবু জাহেল সবাইকে বলল, হে মহল্লাবাসীরা, তোমরা সবাই সাক্ষী থেকো, মোহাম্মদ বলেছে এই পাতিলের ভিতরে কি রয়েছে সেটি নিজের মুখেই সে বলবে, আর যদি এই পাতিলের ভিতরে কি আছে সে নিজের মুখে না বলতে পারে, পাতিলের ভেতরে থাকা জিনিসটি যদি তার নিজের স্বীকারোক্তি নিজে না দেয় তাহলে আমরা মোহাম্মদকে যে শাস্তি দেব সেটি সে মাথা পেতে নেবে। অতঃপর তোমরা সবাই সাক্ষী থেকো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু জাহেলের লোক সবাই মিলে বড় একটি মাঠের ভেতরে জড়ো হলো। চারদিকে মানুষ রয়েছে আর মাঠের মাঝখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু জাহেল রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সে পাতিলের দিকে তাকিয়ে তার শাহাদাত আঙ্গুলটি ইশারা করে বলতে লাগলো, কে কে তুমি? আমার আল্লাহর হুকুমে তুমি কথা বলো। তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে ডেকে বলল, হে জিব্রাইল, তুমি দেখো আমার বন্ধু সে পাতিলের দিকে ইশারা করছে। আমার বন্ধু নবী যখন পাতিলের দিকে ইশারা করবে তখন তুমি সাথে সাথে পাতিলের ভেতরে থাকা সাপটিকে পুনরায় আবার জীবিত করে দেবে। আল্লাহর কাছ থেকে এই আদেশ পাইয়া হযরত জিব্রাইল আলাইহিস সালাম পাতিলের ভেতরে থাকা মৃত সাপটিকে আল্লাহর কুদরতে আবার জীবিত করে দিলেন। অতঃপর বিশ্বনবী যখন শাহাদাত আঙ্গুলটি পাতিলের দিকে দেখিয়ে বলল, কে কে তুমি? আল্লাহর হুকুমে কথা বলা শুরু করো। এবার সাপটি বলতে লাগলো, সাপ কান্না করছে আর বলছে, হে নবী, আমি হলাম মুসা নবীর উম্মত, আমার নাম হচ্ছে হারেসা। হে নবী, আমি আপনার কাছে আসতে গিয়ে মদিনা থেকে বুকের উপর ভর করে হাঁটতে হাঁটতে 6 মাস পর্যন্ত হাঁটার কারণে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তখন আমি এই বেঈমান আবু জাহেলের বাড়ির সামনে একটু বিশ্রাম নিচ্ছিলাম, তখন একটু ঘুমিয়ে পড়েছিলাম। যখন সকাল হয়ে গেল তখন দেখলাম এই বেঈমান আবু জাহেল আমাকে দেখার পর আমাকে বেঁধে রেখে অনেক মারধর শুরু করলো। আমি তাকে অনেক বুঝিয়েছিলাম আপনার কাছে আসার জন্য, একটু যেন আমাকে সুযোগ করে দেয়, কিন্তু এই বেঈমান আমার কোনো কথাই শুনে নাই। সে আমাকে রাত দিন আঘাত করছে এবং আমাকে আঘাত করতে করতে একটি পর্যায়ে সে আমাকে জ্বালিয়ে দিয়েছে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের দিকে তাকিয়ে বলল, তুমি কি দেখেছো তোমার পাতিলের ভিতরে কি রয়েছে? তখন আবু জাহেল তার হাত থেকে পাতিলটি ফেলে দিল। পাতিলটি ভেঙে সাপটি পাতিল থেকে বেরিয়ে গেল। এবার সাপ আবু জাহেলকে মারার জন্য দৌড়ে গেল। তখন আবু জাহেল দৌড়াতে লাগলো। আবু জাহেল দৌড়াচ্ছে আর আমার নবীজিকে বলছে, হে আমার ভাতিজা মোহাম্মদ, তুমি জলদি তোমার সাপকে থামাও, আমাকে বাঁচাও। তখন বিশ্বনবী সাপটিকে বললেন, হে সাপ, তুমি থামো। সাপটি তখন নবীজিকে বলল, নবী গো, আমি আপনার নামটি বারবার জপার কারণে আমি অপরাধী হয়ে গিয়েছি, যার ফলে সে আমাকে অনেক কষ্ট দিয়েছে, তাই আজকে আমি এই বেঈমানটাকে মেরেই ফেলবো। আমার নবী তখন বললেন, হে হারেসা, ওকে মারার দরকার নেই, ছেড়ে দাও। বিশ্বনবীর কথা শুনে হারেসা সাপটি তার জিহ্বাটা বের করে কান্না করে দিল। তখন বিশ্বনবী বলতে লাগলো, হে হারেসা, তুমি আমার কাছে মাফ চাওয়ার জন্য এতদিন এত কষ্ট করেছো, যাও, আমি তোমাকে মাফ করে দিলাম। তখন হারেসা সাপটি কান্না করে বলছে, হে নবী, আপনি আমাকে মাফ করেছেন, আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। এই বলে হারেসা পচা পানির দিকে রওনা করলো। হারেসা সাপটি যাচ্ছে আর আমার নবীর দিকে একবার তাকায়, আবার সামনের দিকে একবার তাকায়। তখন বিশ্ব নবী চাচা আবু জাহেলকে ডেকে বলল, চাচা, তুমি কি আর মানুষ হবে না? নবীজির কথা শুনে আবু জাহেল মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এরপর বিশ্ব নবী হারেসা সাপটিকে বলল, তুমি কি মানুষ হতে চাও? সাপটি তখন বলল, নবী গো, আপনি আমাকে মাফ করে দিয়েছেন, এতে আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। এখন আপনি যদি আমাকে আবার মানুষ বানিয়ে দেন, তাহলে এর চেয়ে ভালো লাগার খবর আমার জীবনে আর কি হতে পারে? বিশ্বনবী তখন আল্লাহর দরবারে মোনাজাত করে বললেন, হে আল্লাহ, তুমি আমার হারেসাকে মানুষ বানিয়ে দাও। তখন আল্লাহ রব্বুল আলামিন নবীজির দোয়া কবুল করে নিলেন। হারেসা সাপ মানুষ রূপে রূপান্তরিত হয়ে গেল। কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে, হারেসা মানুষ হবার পরে তার বাকি জীবন বিশ্ব নবীর খেদমতে কাটিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।